আমাদের মুস্তাফিজ ইস্যুতে এবং পরবর্তী যেই আমাদের প্লেয়ারদের নিরাপত্তা যেগুলো বললাম এতক্ষণ, সেগুলোর ইস্যুতে আসলে আমরা এখন পর্যন্ত নেগেটিভই আছি ইন্ডিয়াতে খেলার জন্য আর শ্রীলঙ্কা খেলার জন্য আমরা প্রস্তুত আছি। তো সেক্ষেত্রে যে উদ্ভূত পরিস্থিতি হবে, যদি আমাদের ইন্ডিয়াতে খেলতে, তাহলে হয়তো আমরা ওয়াক ওভারের দিকে যাব। আজকে যেগুলো আলাপ করেছি সেটা হচ্ছে আমাদের অনূর্ধ্ব 16, যেটা 12 তারিখ থেকে শুরু হবে প্রায় 17-18টা ভেন্যুতে, আর 18টা জোনাল রাউন্ড শেষ হয়েছে, সেটার ফাইনাল রাউন্ড শুরু হবে 21 তারিখ থেকে, মার্চের 5 তারিখ পর্যন্ত চলবে কক্সবাজারে, আর চিটাগাংয়ে চলবে 21 তারিখ থেকে 5 ফেব্রুয়ারি পর্যন্ত।
ভাই, ক্যামেরাম্যান আছে সাব্বির ভাই, বাট আমরা এখন বাইট নিচ্ছি। আমরা এখন বাইট নিচ্ছি ভাই, একটু পরে
আর সেটার হোটেল বুকিং, প্লেয়ারদের ফ্যাসিলিটিস, প্লেয়াররা কীভাবে থাকবে, কীভাবে খেলার, 3 দিনে যেহেতু খেলা হবে সেখানে, তো সেটার প্ল্যান নিয়ে আসলে বেসিক্যালি আসছি।
হ্যালো, হ্যালো, সাব্বির ভাই, সাব্বির ভাই।
তারপর নারী ক্রিকেটের যে নেপাল ট্যুর আছে সামনে, এবং নারী ক্রিকেটের যে ফ্যাসিলিটিসগুলো আছে, যে আমরা যে ডিস্ট্রিক্টগুলো ভিজিট করেছি, যেখানে কী কী ফ্যাসিলিটি শর্টেজ আছে সেগুলো ফাইন্ড আউট করেছি আমরা, এবং সেটার জন্য আমাদের যেই গিয়ার্স, ইনস্ট্রুমেন্টস বা খেলার যে সরঞ্জামাদি, মাঠের যে সরঞ্জামাদি মাঠের বিষয়ে, সেগুলো নিয়ে আমাদের গ্রাউন্ডস লেভেল থেকে ক্লিয়ারেন্সটা দেওয়া হয়েছে, যে যন্ত্রপাতি যেগুলো আমরা প্রতিশ্রুত বা যেগুলো প্রয়োজন মাঠের জন্য, উত্তরবঙ্গের 8টা জেলা এবং পার্বত্য 3টা জেলা সহ 2-1টা জেলা ইনক্লুড হয়েছে, যেগুলো আমি ভিজিট করেছি।
ভাইয়া, ভাইয়া আমি বাইট নিচ্ছি
তো সেগুলোর যন্ত্রপাতিগুলোর জন্য অলরেডি আমাদের টেন্ডার পারচেসে চলে গেছে জিনিসটা। তো আশা করছি টেন্ডার পারচেস যখন সময় নেয়, তারপর আমরা গিয়ার্সগুলো দিতে পারবো। এবং প্লেয়াররা যাদের আপনারা যেটা বলছেন, মানে আপনার আকার ইঙ্গিত যেটা, সেটা হচ্ছে ন্যাশনাল টিমের আগে যে পাইপলাইনটা, এই পাইপ আপনি যেটা বলছিলেন একটু আগে, তো পাইপলাইনটার ইস্যুটা হচ্ছে আমরা যদি এই গ্রাউন্ড লেভেলের তৃণমূল লেভেলে খেলাগুলো কন্ট্রোল করতে না পারি বা খেলাগুলো ভালো মতো না চালাতে পারি, তো সেটার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করছি যেন এই বাচ্চাগুলি খেলে, এবং মাঝখানে যে গ্যাপটা থাকে আন্ডার 19-এর পরে যেটা ডমিনেট করার পরবর্তীতে তাদের মাঝখানে কোনো খেলা থাকে না। তো সেই খেলাটার জন্য আমরা 20 থেকে 23-এর মধ্যে একটা টুর্নামেন্ট অ্যারেঞ্জ করছি যেন ওই প্লেয়াররা খেলা থাকে। পাশাপাশি আমরা ইউনিভার্সিটি ক্রিকেটটা করছি এবং প্রাইম ব্যাংক স্কুল ক্রিকেটটার জন্য আমরা খুব জোরে সোরে নামছি নতুন আঙ্গিকে। পাশাপাশি আমরা ইনভলভ করছি মাদ্রাসাকে, মাদ্রাসার সফটবলে, আর ইংলিশ মিডিয়াম স্কুলগুলো আমরা সংযুক্ত করছি এখানে। পাশাপাশি আপনারা দেখবেন বাংলাদেশের বিভিন্ন জেলায়, ঢাকা শহরের বিভিন্ন জায়গায় ছিন্নমূল শিশু বা যারা একটু দুরবস্থায় আছে তাদের SOS শিশুপল্লীর মতো জায়গায় বা হোস্টেলে হলে থাকতে হয়, তাদেরকে মানে একটা এনজিও টাইপের আশ্রয় প্রশ্রয় থাকতে হয়। তো ওই বাচ্চাগুলোকে, সুবিধাবঞ্চিত যারা শিশু আছে তাদেরকে মেন স্ট্রিমে নিয়ে আসে, অর্থাৎ টোটাল যে এজ লেভেলটা আছে, বাচ্চারা যেখানে আছে খেলাধুলা করে, পড়াশোনা করে, তাদেরকে ইনভলভ করার জন্য আজকে বেসিক্যালি আমার এখানে আসা।